এই আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেয়ে কি নেশা হয়? বেশ করে খাবো মাল, তবেই তো সবাই বলবে মাতাল, নিতাই মাতাল।
কিলে নিতাই কপেক বাংলা মারলে আদ?
কেডা মারবি নাকি তুই? আয় আয় আয়।
কে তোতা খাবে বাংলা? আরে ও তো দেশি খায় না, ও তো বিদেশি মারে, বিদেশি।
আরে বাংলাতে যা মজা আছে ইংরেজিতে পাবি কোথায়? দামেও সস্তা, কাজেও বেশি, তাই এক প্যাক বাংলা খাবি কি?
কি রে বুড়ো, চলবে নাকি একেবারে বাংলা? আয় আয়। এলা দেখতি এত মালা মেরিতে দে আমি পোতো না তোতা সেটা এরা ঠিক করে বুঝতে পারছি না।
মা বলে মদ খেয়ে এসেছিস, বাবা বলে নেশা করেছিস, আর বিয়ে করলে বউ বলবে, হ্যাঁ সে তো জানেন আপনারা ভালো করেই। ওটা চলবে নাকি?
আমি বলছিলাম যে ঠিক আছে ঠিক আছে, আমার আমাকে এক প্যাক দিয়ে দেখি থতো করি, দিলে দেখি কেমন লাগে।
এই তো নাহলে ফুটো বোতল এক প্যাক ওকে দে তো, বানাতো এক প্যাক ওদের নিয়ে। আরে
এক প্যাক এক প্যাকে কি হবে? তুই দুই না দুই দে দে তো তো দু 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 প্যাক দে। আরে আমরা সবাই তো মোটামুটি তো চড়ে আছি, তুই নেওয়ার পর হবে নাচ আর গান, তো গান আমরা নাচবো। এরে হ্যাঁ দে দে কিন্তু দে। হ্যাঁ
ও, তুমি তো বাবু বিদেশি খাওয়া মাল, তোমার তো আবার স্যালাড চাই, স্ন্যাক্স চাই। না না, এর সাথে কিছু নেই। শুকা শুকা মার মার, তারপরে আমরা নাচবো।
ঠিক আছে ঠিক আছে, আমাকে তোরা খুব কম ভাববি নাকি? ঠিক আছে ঠিক আছে, দেখ কেমন মারি, ধক ধক করে ধক ধক করে। আরো একটু রয়ে গেল তো, ওটা আর একবারে খিচে দে, তারপরে হবে এক টানেতে যেমন তেমন। দুটানেতে রাজি, তিন টানেতে চার টানেতে পুতক তোতা খুতি। ওই দেখাবো নাকি? বাবা।
এটা এটা তো ও ও উঠে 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 না না হ্যাঁ।
অনেকদিন পরে পড়েছে তো, একটু নেশা হবে। আবার শুখা শুখা মেরেছে তো। ওকে ছেড়ে দে, ছেড়ে দে, ও উঠে পড়বে ঠিক। ওকে ছেড়ে দে, ছেড়ে দে ওকে।
বাবা তুই পিছনে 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 মুখ করে লুকা, আমি এর সাথে কথা বলে নিই, তারপর তোকে নিয়ে যাবো, নাহলে কেস খেয়ে যাবো মা। হাবা
তোমাকে আমি কতবারই বলেছিলাম যে এভাবে বেরিয়ে যাবো না, আবার আমাকে রাখার মতো তোমার কাছে জায়গা নেই, তো আমাকে কেন নিয়ে এসেছিলে বলো?
হাবা চুপ চুপ, আগে দা ওদের সাথে কথা বলে নি।
কি গন্ধ, কি গন্ধ এখানে, উড়ে বাবারে, কোথায় আমাকে নিয়ে এলো?
হাবা সব কটা তো মনে হচ্ছে টইটুম্বর, কাকে কিভাবে যে বলবো, কোনো ব্যবস্থা কি করতে পারবি এরা কি জানি।
ফুটো কখন এলি ভাই? দু প্যাক নিবি নাকি বাংলা? আর পেছন ওটাকে ওইদিকে মুখ করে লুকিয়ে লুকিয়ে দাঁড়িয়ে আছে। ও কি লজ্জা পেয়েছে নাকি? ও কি বাংলা নেবে না? কে ওরা?
হাবা আরে কথা হচ্ছে আমি পেলিয়ে গিয়ে বিয়ে করেছি, এখন বউ রাখার মতো কোনো জায়গা নেই, বাবা তেড়িয়ে দিয়েছে বাড়ি থেকে, আমি কি করি, আমার কাছে কোনো রাস্তা নাই, তোরা একটু হেল্প কর বন্ধু।
বিয়ের আগে কত কিছু স্বপ্ন দেখেছিল, ওই যে তোমাকে জম্মু কাশ্মীরে যাবো, তোমাকে বৈষ্ণব মাতা নিয়ে যাবো, তোমাকে পাহাড় দেখাবো, তোমাকে সমুদ্র দেখাবো, তোমাকে বরফ দেখাবো, তোমাকে আর এখন দেখো কোথায় নিয়ে এলো আমাকে।
বলছিলাম আমার কাছে ঘর আছে, কিন্তু সেটা আমি এক রাতের জন্য দিতে পারি। এক রাতে তোকে ঘর খালি করে দিতে হবে, আর সকালবেলায় আমার একটা লোক যাবে ঘর চেক করতে। ঘরে কোনো রকম নোংরা আবর্জনা থাকলে হবে না। তোকে কিন্তু বিশ্বাস করে আমি ঘরের চাবি দিতে পারি, তুই সে বিশ্বাস রাখবি সেটা আগে বল।
হাব্বা, তোদের উপর বিশ্বাস রাখবো না কাদের উপর বিশ্বাস রাখবো? আমাকে দে দে ভাই, আমাকে রেহাই কর, আমার বউ খুব কষ্ট আছে, তাড়াতাড়ি দে।
কি দতগলা ট্যালেন্ট নতুন নাকি?
হাব্বা, আমি বলছি দা দা। দেখো মা, চ্যানেলের আটানব্বই পার্সেন্ট দর্শক ভিডিও দেখে কিন্তু মা সাবস্ক্রাইব করে না, তাই আপনাকে বলছি আপনি অন্তত মা সাবস্ক্রাইব করে নিন। আস্তে আস্তে আমাদের টিমের সাথে জোড়া, তারপরে দেখুন খেলা হবে।
There's so many things that I keep in my mind. My friends keep me out and it hurts every time. With all the emotions I built up inside, oh why can't I?